Hello everyone, good morning and welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকের এইভাবেই ভিডিওটা শ্যুট করছি, কারণ আজকের অনেক কাজকর্ম আছে। তো ভিডিও তো ধরো আমি শ্যুট করে নিলাম, কিন্তু ভয়েস ওভার দিতে পারবো না হয়তো, তো সেই কারণেই আজকের এইভাবে ভিডিও শ্যুট করা। তো আজকের হচ্ছে আমার ছেলের জন্মদিন, সবাই আশীর্বাদ করো ও যেন অনেক অনেক বড় হয় আর সুস্থ থাকে, ভালো থাকে। তো আজকের ভিডিওটা এভাবেই শুরু করলাম। সকাল বাজে এখন 10টা, আমাদের এখনও জলখাবার কমপ্লিট হয়নি। এই ঘর বাড়ি গুছোচ্ছিলাম, মানে ঘর দোরগুলো বিছানা টিছনা গুছালাম। তো এখন অনেক কাজকর্ম বাকি, তো সেগুলো একটা একটা করে সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব। আর এখানে কিছু দেখো, ছেলের ওই যে হ্যাপি বার্থডে টুপি, আর এখানে আছে তোমার এটা কি বলে আমি জানি না এগুলোকে কি বলে, তো যেগুলো সেই বার্থডে গিফটের টাঙায় মানে দেয়ালে। আর এই রয়েছে বেলুন, এটা আজকে কালকে সন্ধ্যেবেলায় এনে রেখেছিলাম, জানি না কটা বেলুন আছে, মনে নেই। আর এখানে কিছু ফুল আছে ডেকোরেশনের জন্য, এটাতেও একটা ফুল আছে ডেকোরেশনের জন্য, মানে ঘর, এগুলো ঘর ডেকোরেশনের, আর ওটা দেয়ালটা ডেকোরেশন করবো। জানি না কতটা কি করতে পারবো, তোমরা সঙ্গে থাকো আর পুরো ভিডিওটা দেখতে থাকো। আশা করি আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগবে। আর এই যে এটা দেখতে পাচ্ছ, এটা আমি কিছুদিন আগে ঝুলন মেলায় গেছিলাম, তো সেখান থেকে কিনে এনেছি। খুব সুন্দর একটা জিনিস, মানে ধুয়ে রেখেছিলাম, বাট একটু একটু ধুলো পড়ে গেছে, যেহেতু পরিষ্কার করি, মানে এগুলো পরিষ্কার করা হয় না তো, তো সেই কারণে। এর মধ্যে ডালের কৌটোগুলো রাখবো। তো এখানে দেখো এখন ছেলের জন্য একটু পায়েস বসিয়েছি, শুধু ছেলের জন্য না, মানে যারা লোকজন আসবে সবার জন্যই বানাচ্ছি। আর পায়েস কি বলবো, এটা 2 লিটার দুধের পায়েস আছে, এখানে চালটা একটু কম আছে। তো আমার এখনও স্নান টান হয়নি। অনেকে হয়তো বলতে পারো দিদিভাই তুমি স্নান না করে কিভাবে ছেলের পায়েস বানাচ্ছ, কিন্তু সকালবেলা আমি বাসি জামা কাপড় ছেড়ে তারপরে কিন্তু রান্নাঘরে ঢুকি, মানে প্রতিদিন যেটা মানে করি সেটা আজকেরও করেছি, কিন্তু স্নানটা হ্যাঁ এখন আমার হয়নি, কারণ আমার সংসারে এখন অনেক কাজকর্ম বাকি। তো সেগুলো সারার পরই আমি একেবারে স্নান করব, ঠাকুরকে পুজো দেব। আর বুঝতেই পারছো একা হাতে যেহেতু ঘরের সমস্ত কাজ আমাকে সামলাতে হয়, তাই সাত তাড়াতাড়ি স্নান করলে কি হয় বলো তো, টুকিটাকি যে মোছামুছির কাজগুলো সেগুলো আর করা হয় না, কারণ ওইগুলো দেখো স্নান করার পর না ওইগুলো আর করতে ইচ্ছা করে না। তাই জন্যই আমার স্নান করতে, ঠাকুরকে পুজো দিতে একটু লেট হয়ে যায়। তো যাই হোক, এখন ফোন ধরে রয়েছে আমার বর। আমার বরকে বারবার বলে বলে তারপরেই আমার ফোনটা আজকে ধরেছে, নাই কিন্তু ও ধরতো না। আর এইখানটায় কতটা ফাঁকা ফাঁকা লাগছে দেখো আলনার কাছটায়, মানে গুছালে না সব জিনিসই দেখতে ভালো লাগে, আর না গুছালে অগোছালো থাকলে দেখতে একটা বিধিবিচ্ছিরি থাকে, মানে দেখতে লাগে। তো লোকজন আসবে বলেই এখানটায় পরিষ্কার করা, নয় তো আমি পরিষ্কারই করি না এখানটায়। কি বলো তো, আলনাটাকে না মানে সরিয়ে দেবো এখান থেকে, মানে এখন না এই মুহূর্তে পারবো না, কিন্তু কিছুদিন পর চেষ্টা করব নতুন একটা মানে র্যাক হোক বা আলনা হোক যে কোনো একটা নেওয়ার। তো যাই হোক, এখন ঘর দালান মুছেও অনেক কাজকর্ম আছে, কতটা আজকে শেয়ার করতে পারবো আমি ঠিকই জানি না, কারণ সকাল থেকে অনেক কাজকর্ম করেছি, ফোন ধরার লোকের অভাব বলে কিছু শ্যুট করতে পারিনি। আর এই মুহূর্তে যেহেতু আমার বর রয়েছে দেখলাম, তাই বললাম যে ঘরটা মুছছি, একটু প্লিজ শ্যুট করে মানে ধরে দাও ফোনটা, না হলে আজকের আমার তো ভিডিও ছাড়াই হবে না। আজকে আর গতকাল তো আমি কোনো রকম ভিডিওই দিতে পারিনি, কারণ সেদিনকেরে মানে যেদিনকে আমার ছেলের বার্থডে ছিল সেদিনকেরে রাত্রে শুতে শুতে আমার প্রায় 2টো বেজে গেছে, তো সেই কারণে ভিডিও মানে এডিটিং করা হয়নি। আর এই যে দেখো এখন বাজে বিকেল 5টা, তো উপরের সমস্ত কাজকর্ম কমপ্লিট হয়ে গেছে। এখন চলে এসেছি নিচে। নিচের ঘর বাড়িগুলো আমি আগের দিনই পরিষ্কার করে রেখেছিলাম, তাও একটু ঝাড় দিয়ে দেবো। তার আগে ভাবলাম দেয়ালটা একটু ডেকোরেশন করে নিই। তো বরকে বললাম একটু ধরতে, কারণ একা হাতে তো করা সম্ভব হয় না। আর এইখানে দেখো মানে বেলুনগুলোকে এক এক করে সাজিয়ে নিচ্ছি। আর বার্থডে যে তোমার ওটাকে কি বলে হ্যাপি বার্থডে লেখাটা, ওটা পরে লাগাবো, কারণ ওটা এখনও পর্যন্ত আনা হয়নি, মানে দোকান খুলিনি, সব কিছুই কেনা হয়েছে কিন্তু ওটা কিনতেই ভুলে গেছি। তো আমার বর বললো যে 6টার পর দোকান খুলে তো তখনই এনে দেবে। ওই দিকের কাজকর্ম কমপ্লিট, তো ভাবলাম ঘরটাকেও এবার ঝাড় দিয়ে নিই। প্রায় 5:30টার ওপর বেজে গেছে, মানে 6টা বাজতেই যায়। এবার ওপরেও যেতে হবে, সন্ধেও দিতে হবে, আমার গোপুসোনাকেও খেতে দিতে হবে। মানে সারাটা দিন যে কিভাবে যাচ্ছে বন্ধুরা আমার, আমি একমাত্র জানি। মানে ঠিকঠাক ভিডিও তো শ্যুট করতে পারিনি, আর তার সঙ্গে ভীষণ টায়ার্ড লাগছে। মানে যদি আমার ফোন ধরার লোক ঠিকঠাক মতো থাকে না বন্ধুরা, তাহলে হয়তো সমস্ত কাজ যদি দেখাতাম তখন তোমরাও বলতে দিদিভাই একা কীভাবে সামলাচ্ছ। তো যাই হোক, ঘর দালানগুলো এখন ঝাড় দিয়ে নিচ্ছি। আর এই ঘরটায় খাবার টেবিল পাতা হবে, তো তাই জন্য দেখো এখন ঝাড় দিয়ে একটু পরিষ্কার করে নিলাম। আমার একদিকে পরিষ্কারই রয়েছে, কিন্তু তাও মন মানে না যে একবার ঝাড়ুটা লাগিয়ে দিই। তো যাই হোক, এই যে দেখো এখন ছেলেকে রেডি করিয়ে দিয়েছি। ছেলের এই ড্রেসটা না একটু ছোটো মতো হয়ে গেছে, মানে কি বলবো, একবারই ও পরেছিল, মানে ওর একটা মামার বিয়ে ছিল তখনই ও পরেছিল, আর আজকেরে পরছে। একটা নতুন জামাও দুপুরবেলা পরেছিল, তো সেটা আর দেখানো হয়নি তোমাদের, মানে যেটা আমি কিনে দিয়েছিলাম। আর এইটা যেহেতু ও কেক কাটবে, তো সেই কারণে এটা ওকে পরিয়ে দিলাম। কেমন লাগছে কমেন্ট করে অবশ্যই জানিও। আর এখন নিজেও রেডি হয়ে গেছি। আমার বর তো রেডি হয়ে কখন দিয়ে বসে রয়েছে, কিন্তু এখনও একটাও লোকজন আসেনি। মানে লোকজন বলতে বেশি না, বাড়ির লোক আর পাশাপাশি আমার দুটো রিলেটিভ আছে, তো শুধু এই কয়জনকেই বলা হয়েছে, কারণ বেশি আয়োজন করলে আমি আবার মানে নিজে একা হাতে করতে কখনোই পারি না, মানে আমার ঘরে সামলানোর লোক নেই বলতে গেলে। ইচ্ছা তো থাকে, কিন্তু ইচ্ছা থাকলেও উপায় থাকে না, জানো তো। আর কি বলো তো, মানে যদি বাড়িতে করার কেউ থাকে, মানে সামলানোর কেউ থাকে, তাহলে না লোকজন বললে অতটা অসুবিধা হয় না। কিন্তু যখন করার কেউ না থাকে, একা হাতে পুরোটা সামলাতে হয়, তখন না লোক উপায় মানে ইচ্ছা থাকলেও উপায় হয় না। তো যাই হোক, ভগবানের আশীর্বাদ থাকলে একদিন অনেক লোককেও খাওয়াতে পারবো। এখন তো মাত্র ধরো ওই 15 থেকে 20 জন খাবে তো আজকের। তো রান্না বান্না হয়তো তোমরা জানতে পারো, মানে মনে কৌতূহল থাকতেই পারে যে তাহলে রান্না বান্না কীভাবে কী করলে। রান্না বান্না আমি কিছুই করিনি, সমস্ত কিছু অর্ডার দেওয়া হয়েছে, আর সব কিছুই নিরামিষ। যেহেতু আজকের শনিবার, অনেকে নিরামিষ খায় আর আমরাও নিরামিষ খাই, সেই কারণে সমস্ত কিছুই নিরামিষ। যদি ভিডিও বানাতে পারি তো তোমাদের অবশ্য দেখাবো, আর যদি না বানাতে পারি প্লিজ কিছু মনে করো না। তো যাই হোক, এখানে দেখো নিচে চলে এসেছি, আর পাখা চালাতে না চালাতেই ওই যে দেখছো বেলুনের এগুলো সমস্ত গুটিয়ে এক হয়ে গেছে। আর এখানে কিছু লোকজন এসছে, এখনও কিছু বাকি আছে। এই যে দেখো আমার মাসি আর মাসি ছেলে, এটা আমার হচ্ছে ভাই। তো এখন দেখো ছেলে কেক কাটবে। আর এই যে লাল ড্রেস পরা যে বাচ্চা দুটোকে দেখছো, ওদের পাশের বাড়িতে মানে থাকে রেন্টে, তো বাচ্চা দুটোকেও বলা হয়েছে। আর এই একটা মানে এরা সবাই হচ্ছে ছোট, কিন্তু মাথায় হয়ে গেছে লম্বা। একটা হচ্ছে আমার জায়ের ছেলে আর একটা আমার বান্ধবীর মেয়ে। তো যাই হোক, এখানে কেক কাটিং হচ্ছে দেখো। তো এই মুহূর্তগুলো না এতটা সুন্দর যে কখনো ভোলা মানে কখনোই ভোলা যায় না এই মুহূর্তগুলো। সেখানে কম মানুষ বলি বা বেশি মানুষ বলি সেটা কোনো ফ্যাক্ট না, কিন্তু মুহূর্তগুলো কিন্তু খুবই সুন্দর। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। সবাই মিলে কেক কাটছে, কেকটার ওপর যেন একদম অ্যাটাক হয়ে গেল বলতে হয়। তো এখানে দেখো আমি একটু গোপু সোনার জন্য আলাদা করে একটুখানি তুলে নিয়ে যাব, মানে এঁটো করার আগে আমার গপুকে দেবো। অবশ্যই এটা ভেজ কেক, আমি অর্ডার দিয়ে বানিয়েছি কেকটাকে, মানে কোনো রকম দেখো কালার কিন্তু অ্যাড করা নেই। তো যাই হোক, ভিডিওটা কোনো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম, এরপর আর ভিডিও শ্যুট করতে পারিনি কারণ এক এক করে লোকজন আসছিল। তো টাটা, পরে আবার।